নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন করে রাজ্য রাজনীতি উত্তপ্ত, রাজ্য ভাগে বিতর্কে। বাংলা ভেঙে আলাদা রাজ্য গড়ার একাধিক দাবি গত কয়েক দশক ধরে উঠেছে। গোর্খাল্যান্ড থেকে কামতাপুরী আন্দোলন নানা সময়ে উত্তাপ ছড়িয়েছে রাজ্যে। তবে এবার যা হয়েছে সবই সংসদে। বৃহস্পতিবারই রাজ্যসভায় ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বাংলার মালদহ এবং মুর্শিদাবাদকে আলাদা করার প্রস্তাব দিয়েছেন। তার সঙ্গে বিহারের 3 জেলা জুড়ে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হোক, এমনটা চান তিনি। তার ঠিক আগের দিন বুধবার বিজেপি সাংসদ নগেন্দ্র রায়, যাকে অনন্ত মহারাজ বলা হয়, তিনি পৃথক কোচবিহার রাজ্যের দাবি জানিয়েছেন রাজ্যসভায়। সেই দিনই বিতর্কে জড়িয়েছেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি রাজ্যভাগের কথা না বললেও উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের বন্ধনীতে জুড়ে তার উন্নয়নমূলক কাজের অঙ্গ বানাতে চেয়েছেন। বাংলার শাসক দল তৃণমূল এই সব কটিকেই বাংলা ভাগের চক্রান্ত বলে অভিযোগ তুলেছেন। ভারতে এখন রাজ্যের সংখ্যা 28টি আর কেন্দ্রশাসিত অঞ্চল 8টি। স্বাধীনতার আগে ভারতকে 4 ভাগে বা division রেখে সেগুলির অধীনে মোট 31টি রাজ্যে ভেঙেছিল ব্রিটিশরা। 1950 সালের পরে বদলাতে শুরু করে এই সংখ্যা। অনেক রাজ্যের এখন আর অস্তিত্বই নেই। বিন্ধ্যপ্রদেশ, বিলাসপুর, পূর্ব পাঞ্জাব নামে এক সময় রাজ্য ছিল। পরে কারো নাম বদল হয়েছে, কোনোটি অন্য একটির সঙ্গে মিশেছে, কারো বা সীমানা বদলেছে। স্বাধীনতার সময়েও দেশের বিভিন্ন অংশে ছোট ছোট এলাকা ছিল বিভিন্ন রাজপরিবারের। মোট সংখ্যাটা ছিল 565। এরা একে একে যুক্ত হয় ভারতের সঙ্গে। সেই সময়ে বিভিন্ন রাজ্যের সীমানা বদল হতে শুরু করে। 1954 সাল পর্যন্ত বাংলার ছোট শহর তথা অতীতের ফরাসি উপনিবেশ চন্দননগর পশ্চিমবঙ্গের সঙ্গে ছিল না। ভোটাভুটির মাধ্যমে ঠিক হয় কেন্দ্রশাসিত অঞ্চল না হয়ে পশ্চিমবঙ্গের অঙ্গ হবে ফরাসডাঙ্গা, চন্দননগর। এরপরে আরও কিছু সংযোজন বিয়োজন চলতে থাকে। পরে 1956 সালে পাশ হয় প্রদেশ পুনর্গঠন আইন, আর তাতেই ভারতে 14টি রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়। প্রসঙ্গত, সেই সময়ে এখনকার রাজ্য মণিপুর, ত্রিপুরা, হিমাচল প্রদেশ ছিল কেন্দ্রশাসিত অঞ্চল। এরপরেও বদল থামেনি।
1960 সালে বোম্বে রাজ্য ভেঙে জন্ম নেয় মহারাষ্ট্র এবং গুজরাট। 1969 সালে মাদ্রাজের নাম বদলে হয় তামিলনাড়ু। পরের বছর রাজ্যের মর্যাদা পায় হিমাচল প্রদেশ। 1972 সালে জন্ম নেয় উত্তর পূর্বের মণিপুর, মেঘালয়, ত্রিপুরা। পরের বছরে মাইসোর রাজ্য বদল হয়ে কর্ণাটক, এরপরেও মিজোরাম, অরুণাচল প্রদেশ রাজ্যের মর্যাদা পায়। পরিবর্তনের ধারা বজায় থাকে 2000 সালের পরেও। 2000 সালে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড এবং বিহারের একটি অংশ ঝাড়খণ্ড নামে আলাদা রাজ্য হয়। তখন দেশে বিজেপি সরকার, প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে 29তম রাজ্য হিসেবে অন্ধ্রপ্রদেশ ভেঙে জন্ম হয় তেলেঙ্গানার। আবার 2019 সালে অনুচ্ছেদ 370 বাতিল হওয়ার সময়ে কমে যায় একটি রাজ্য। জম্মু ও কাশ্মীর থেকে লাদাখ আলাদা করে দুটিকেই কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। দেশে অনেক রাজ্যই রয়েছে আলাদা হয়ে যাওয়ার আন্দোলন। পৃথক রাজ্যের দাবিতে আন্দোলনকে অনেক ক্ষেত্রে বিচ্ছিন্নতাবাদ, এমনকি কখনো কখনো দেশদ্রোহ হিসেবে চিহ্নিত করা হলেও রাজ্যভাগের প্রস্তাব অসাংবিধানিক নয়। যে উদাহরণ সদ্যই দেখা গেল, গ্রেটার কোচবিহার রাজ্যের দাবিতে আন্দোলনে মদত দেওয়ার অভিযোগে নানা মামলার কারণে এক সময় রাজ্য ছেড়ে অসমে আশ্রয় নিতে হয়েছিল অনন্ত মহারাজকে। তিনিই এখন রাজ্যসভার সাংসদ। আর সেই রাজ্যসভাতেই তিনি পুরানো দাবিকে প্রস্তাব আকারে দিয়েছেন। আবার মালদহ, মুর্শিদাবাদ নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার প্রস্তাব দিয়েছেন নিশিকান্ত দুবে। এই প্রসঙ্গে সংবিধান বিশেষজ্ঞ তথা প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় বলেন, পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন হিংসাত্মক হলে সেটা বিচ্ছিন্নতাবাদ, তবে কেউ প্রস্তাব রাখতেই পারেন। রাজ্যভাগের সিদ্ধান্ত কিভাবে হয়? অশোক বলেন, কেন্দ্র একাই রাজ্য গঠন, রাজ্য ভাগ বা রাজ্যের সীমানা বদল করতে পারে। লোকসভা বা রাজ্যসভা দুই কক্ষেই পাশ করতে হবে সেই সংক্রান্ত বিল। সেই সঙ্গে সংশ্লিষ্ট রাজ্যগুলির সম্মতি নেওয়া প্রয়োজন। অন্যদিকে প্রবীণ কংগ্রেসি রাজনৈতিক আব্দুল মান্নানের কথায়, এটা প্রশাসনিক বিষয়। এক্ষেত্রে সংসদে বিল পাশ হয়ে গেলে রাজ্য বিধানসভায় বিল আনার কোনো বাধ্যবাধকতা নেই। তবে গোলমাল এড়াতে আলোচনার ভিত্তিতেই করা হয়। কেন্দ্রের হাতে অনেকটা ক্ষমতা থাকলেও কেউ দাবি করলেই রাজ্য ভাঙার উদ্যোগ নিতে পারে না সরকার। সাধারণভাবে কোনো এলাকার জনবিন্যাস, ভাষা, সংস্কৃতিগত ফারাক বিবেচনা করেই কোনো এলাকাকে আলাদা রাজ্যে ভাঙা বা অন্য রাজ্যের সঙ্গে যুক্ত করা যায়। আবার অর্থনৈতিক ও প্রশাসনিক সুবিধার জন্য রাজ্যকে ছোট করার যুক্তি কাজ করে। আর সব যুক্তিরই পাল্টা যুক্তি থাকায় ভারতের রাজ্যভাগের ইতিহাসের সঙ্গে অনেক আন্দোলনেরও যোগ রয়েছে।
সেই সময় আন্দোলন অনেক সময় হিংসাত্মক চেহারা নিয়েছে, তার সঙ্গে জুড়ে গিয়েছে রাজনৈতিক স্বার্থ। রাজ্যভাগের দাবি নিয়েই জন্ম হয়েছে অনেক রাজনৈতিক দলের। এখনও রাজ্য ভাগের কম প্রস্তাব নেই কেন্দ্রের কাছে। বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের খানিকটা করে অংশ নিয়ে মিথিলা, উত্তরপ্রদেশের অন্য একটি অংশ নিয়ে অওয়াধ গড়ার দাবি অনেক দিনের। গুজরাটে থেকে বেরিয়ে আসতে চায় সৌরাষ্ট্র। বাংলায় গোর্খাল্যান্ড, কামতাপুরী, গ্রেটার কোচবিহারের দাবি তো আছেই বিভিন্ন গোষ্ঠীর পক্ষে। সেই সঙ্গে এবার যুক্ত হলো নিশিকান্তের কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার নতুন প্রস্তাব। যদিও সেই প্রস্তাব কতটা বাস্তবিক তা নিয়েই প্রশ্ন রয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওকে লাইক করুন। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, সেটাতে আবার ক্লিক করবেন এবং অল লেখা দেখা যাবে, সেখানে প্রেস করবেন। তাহলে এই চ্যানেল থেকে সমস্ত ভিডিও যেগুলো পাবলিশ হচ্ছে সেগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।